আসসালামু আলাইকুম। যারা হেভি বেজের মধ্যে বড় টাইপের একটা বোম বক্স টাইপের speaker চাচ্ছেন তাদের জন্য speaker টা খুবই ভালো হতে পারে। এটার মডেল হচ্ছে গিয়ে অ্যাওয়ার ব্র্যান্ডের একশো ওয়াট একটি speaker K A thirty nine. এটার ধরার সিস্টেমটা দেখেন, এইটা খুবই প্রিমিয়াম একটা speaker এবং হেভি বেজের একটা speaker. এটা কিন্তু একশো ওয়াট আউটপুট দিবে, যার জন্য এটার বেসটা খুবই ভালো পাবেন। তো এটা আসলে অ্যাওয়ার ব্র্যান্ডের, এই যে এখানে ব্র্যান্ডিং করা আছে, আর জিবি লাইটিং হবে দুই পাশে। ধরার সিস্টেমটা সম্পূর্ণ মেটালের পাবেন, দেখতে খুবই চমৎকার। এই যে আমাদের সামনে এখানে বক্সটা রাখা আছে, দেখতে পাচ্ছেন, এই হচ্ছে এটার বক্স। ওকে, তো এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার আটশো টাকা। বোমবক্স টাইপের speaker, যাদের এই ধরনের পার্টি speaker লাগবে। এটা মিউজিক প্লে টাইম খুবই ভালো পাবেন, পঁচিশ ঘন্টা মিউজিক প্লে টাইম পাবেন। চাইলে লাইটের কালারটা চেঞ্জ করতে পারবেন, আপনার আর জিবি লাইট অফ করে রাখতে পারবেন। আর এটা টি ডাব্লিউএস ফাংশন আছে, দুইটা সেম speaker থাকলে একসাথে গান বাজাতে পারবেন। তো এটা কিন্তু দারুণ একটা speaker. যদি কারো স্মার্টফোন না থাকে মেমোরি দিয়ে ইউজ করতে পারবেন, পেন ড্রাইভ দিয়ে ইউজ করতে পারবেন। হ্যাঁ, তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের কাছে কিন্তু এই ধরনের speaker আর অনেক আছে, অনেকগুলো মডেলের আছে। এই যে দেখেন আরও অনেক মানে বড় বড় speaker আছে আমাদের কাছে। আর এটা কিন্তু খুবই ভালো একটা বেস দিয়ে দেখেন, আমি জাস্ট সম্পূর্ণ গানটা তো আসলে শোনাতে পারবো না, জাস্ট শুধুমাত্র একটু বেসটা আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, সো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের location Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজা দোতলাতে দুইশো পাঁচ। যারা কুরিয়ারে নিতে চান পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর এই ধরনের অ্যাওয়ে ব্র্যান্ডের স্পিকারে কিন্তু আমাদের কাছে অনেকগুলো মডেল আছে।